সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা চলে এলাম আমাদের কুতুবপুর গহীনবাঁধে। এসে দেখি অনেক বাতাস বয়াচ্ছে এবং মেঘ, সেই সুন্দর মেঘ, আর আবহাওয়াটা সেই। অনেক দিন পরে আমরা আমাদের এই কুতুবপুর গহীনবাঁধে আসলাম। এসে দেখলাম অনেক সুন্দর হয়েছে আগের চেয়ে। আপনারা সবাই বেড়াতে আসবেন আমাদের এই কুতুবপুর বাঁধে। আমি, আমার চাচাতো ভাই নয়ন এবং কনক তিনজন মিলে বেড়াতে যাচ্ছি আমাদের কুতুবপুর গহীন বাঁধে। দেখেন সেই সুন্দর দৃশ্য দেখা যাচ্ছে, দৃশ্যটা অনেক সুন্দর। আপনারা বেড়াতে আসবেন। নদীর পাড়টা আরো সুন্দর লাগছে এই গাছতলা থেকে, বট গাছ এটা। এই যে আপনি, আমি উঠছি গাছের উপরে, গাছের উপরে উঠে দেখেন দাঁড়িয়ে আছি, সেই বাতাস, বাতাসের কারণে বাতাস খাওয়া হচ্ছে।